Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি জয়প্রিয়া সখী দেবী দাসী। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো এই যে কাঁঠালের দানা। আজকে বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে কাঁঠালের দানা দিয়ে একটা সবজি। এই রান্নাটা অনেক পুরানো দিনের রান্না, আমার ঠাকুমা এই রান্নাটা খুব সুন্দর করতো, তাই আজকে আমি আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করব। দেখুন এই কাঁঠালের দানা এরকমভাবে আমি এই যে হাফ হাফ করে বানিয়ে নিয়েছি, আর একটু আমি একটু হাফ সিদ্ধ করে নিয়েছি, তাহলে এই রান্নাটা খুব সুন্দর হয়। আর এখানে আমি এই যে যেহেতু আমি কাঁঠাল দানা আর গোবিন্দভোগ চালের সবজি বানাবো, তার জন্য এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি হাফ বাটি। আর এখানে আমি একটা আলু নিয়েছি বড় সাইজের, আলুটা আমি ভেজে নিয়েছি আগে থেকেই। আর কড়াতে কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, আর এখানে দিয়ে দিলাম দুটো শুকনা লঙ্কা। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা। এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে একটু ফোড়নের জন্য নিয়েছি জিরে, জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। এখন জিরেটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে গোবিন্দভোগ চালটাকেও আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। দেখুন এখন আমি এটা এই তেলের মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। চালটা একটু ভেজে নিচ্ছি। এই দেখুন চালটা একটু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মশলা নিয়েছি জিরে বাটা, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীর লঙ্কা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি আর মশলাগুলো আমি সব দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে আমি ভালোভাবে চালটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি কাঁঠালের দানাগুলো দিয়ে দিচ্ছি, একসাথে সবগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো অল্প পরিমাণে একটু লবণও দিয়ে দিচ্ছি। চাল আর কাঁঠালের দানাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর খুব সুন্দর ভাজা হলে কি হয়, মশলাটা রান্নাটা খুব সুন্দর হয়। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন চালগুলো একদম ভাজা হয়ে গেছে আর মশলাটা লেগে লেগে যাচ্ছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই যে জল দিয়ে দিয়েছি। এখন এটা হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব একটু ঢাকা দিয়ে, যতক্ষণ পর্যন্ত চালটা আমাদের সিদ্ধ না হয়। একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু এক মিনিটের জন্য। এই যে ঢাকনাটা তুলে দিচ্ছি। এই দেখুন একটু হাফ সিদ্ধ হয়ে এসছে। এখন আমি এখানে এই যে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি।
আর যেহেতু আমি আগে অল্প পরিমাণে লবণ দিয়েছি, এখন আমি আরেকটু লবণও দিয়ে দিচ্ছি। ভালোভাবে এটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এ দেখুন, এই যে জলটাও শুকিয়ে গেছে, এটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে একটা টমেটো নিয়েছি। কেন বলেন তো, টমেটোটা আমি এটা এক্সট্রা অ্যাড করলাম, টমেটোটা দিলে একটু মনে আর একটু ভালো লাগবে, তার জন্য আমি একটা টমেটো দিয়েছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, দিতেও পারেন। এই যে এই টমেটোটা দিয়ে এখন আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। হুম, ভালোভাবে আর কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন এই যে হয়ে গেছে একদম, এই যে জলটাও শুকিয়ে গেছে, আর এই কাঁঠালের দানা, আলু, গোবিন্দভোগ চাল সব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন এটা নামিয়ে দেবো। নামানোর আগে আমি এখানে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, আর এখানে একটু গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে গেল কাঁঠালের দানার সবজি গোবিন্দভোগ চাল দিয়ে। এই যে দেখুন রেডি হয়ে গেল। আর এই কাঁঠাল দানাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এরকমভাবে আপনারা একদিন ট্রাই মারবেন, ট্রাই করে রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাইয়ে দেখবেন কেমন লাগে। এটা অনেক পুরোনো দিনের রান্না। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।